জয় হনুমান মন্দির চলে এসেছি। দেখুন বন্ধুরা, আপনারা সবাই বলুন জয় হনুমান, একসাথে সবাই বলুন জয় হনুমান। দেখুন জয় হনুমান মন্দিরে এসেছি, রাসতলা জয় হনুমান মন্দির। সন্ধে আরতি এখন চলছে, সন্ধে আরতি। বামুন ঠাকুরমশাই এখন এখানে তাই আছেন, দেখুন, দেখছেন তো? এই যে দেখুন বন্ধুরা, জয় হনুমান মন্দির।
টোটো এটা বটে, এই যেন বুঝতে পারছি না, এলে তুই দাঁড়াও না।
ঘন্টা ঘন্টা এখানে দেখুন আছে, ঘন্টা বাজানো যায়, সবাই ঘন্টা বাজায়। দেখুন বন্ধুরা, আজকে এখন চলে এসেছি জয় হনুমান মন্দির। আপনারা সবাই মিলে একসাথে দর্শন করুন জয় হনুমান মন্দির। দেখুন বন্ধুরা, এই মন্দির আছে রাসতলাতে। নমস্কার নেবেন বন্ধুরা, জয়ার ভিডিও থেকে নমস্কার নেবেন।
চলো বাবু আসুন, দাঁড়াও।
তাহলে একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন,
না না
কমেন্ট করে বলবেন কেমন আপনাদের লাগছে জয় হনুমান মন্দির, জয় হনুমান মন্দির কেমন লাগছে বলবেন। শেয়ার শেয়ার করে দেবেন সবাইকে, বন্ধুদের সবাইকে শেয়ার করে দেবেন। এই যে দেখুন বন্ধুরা, প্রদীপ জ্বালানো হয়েছে, আরতি হবে এখন। পঞ্চপ্রদীপ জ্বালানো হয়েছে, দেখুন পঞ্চপ্রদীপ দিয়ে এখন আরতি শুরু হবে। কর্পূরদানি, প্রদীপ, চামর, পঞ্চপ্রদীপ দিয়ে আরতি এখন হবে। দেখছেন তো বন্ধুরা, জয় হনুমান মন্দির। দেখুন আপনারা সবাই মিলে বলুন একসাথে জয় হনুমান, জয় হনুমান। দেখুন বন্ধুরা, আরতি হচ্ছে, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আরতি হচ্ছে এখন, আরতি হচ্ছে। দেখুন, আরতি দর্শন করুন বন্ধুরা, আপনারা সবাই আরতি দর্শন করুন, সন্ধে আরতি। তাহলে জয় শ্রীরাম, জয় শ্রীরাম বলুন সবাই একসাথে বলুন জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এখন আরতি হচ্ছে, এখন আপনারা সবাই আরতি দর্শন করুন হনুমানজি মন্দিরে। সবাই মিলে এখন আরতি দর্শন করুন।